শোন না বান্ধবী, তুই কি লিখেছিস একটু দেখাবি? আমি না এই প্রশ্নটা পারছি না, একটু দেখা না রে। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ, কেন দেখবি না? দেখ, এই দেখ, আমি এটা অ্যান্সার লিখেছি, তুই দেখে দেখে লেখ, ঠিক আছে? শোন না, আমিও না এই প্রশ্নটা পাচ্ছি না, একটু দেখাবি তুইও? দেখা না রে। না রে দোস্ত, আমিও না লিখিনি, জন্য তোকে কি করে দেখাবো বল?
তো
তোর কাছে একটা ড্রেস হবে রে? আমি না আমার মামার বিয়েতে যাব, হবে রে তোর কাছে একটা ড্রেস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কোনটা লাগবে বল দোস্ত? তুই এনে নিয়ে যা, ধর, তোর যেটা লাগবে তুই নে, কেমন? আচ্ছা, তো কোনো চিন্তা করিস না, তোর যেদিন ইচ্ছা, যেদিন সময় হবে সেদিন আমাকে দিস, এত তাড়া নেই, ঠিক আছে দোস্ত? এই দোস্ত, তোর কাছে একটা ওড়না হবে রে? একটা পিঙ্ক কালারের ওড়না দিলেই হবে, দে না রে, খুব দরকার। না রে, আমার কাছে তো পিঙ্ক কালার নেই ওড়না। তাহলে তোর কাছে যাই আছে একটা যে কোনো ওড়না দে না রে, খুব দরকার। না রে দোস্ত, আমার কাছে কোনো ওড়না নেই, ঠিক আছে তুই যা, আমার কাছে সব আছে, কেন কি দিতে যাবো, কি রে কাজ। হ্যালো দোস্ত, আজকে স্কুল যাবি না? আচ্ছা, তুই হোমওয়ার্কটা করেছিলি? দিয়েছিল যেটা? হ্যাঁ হ্যাঁ, ওই পেজের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হোমওয়ার্কটা দিয়েছে, করে নিয়ে যাস, ঠিক আছে?
কই স্টুডেন্টরা, তোমরা তোমাদের হোমওয়ার্কটা দেখাও প্লিজ, আমি একটু দেখি তোমরা কে কে হোমওয়ার্ক কে কে করে এসছো।
ইয়েস ম্যাম, এই যে ম্যাম নিন, এই হোমওয়ার্কটা দিয়েছিলেন। আচ্ছা।
হ্যালো, তোমার হোমওয়ার্কটা দাও, তুমি কি হোমওয়ার্ক করোনি? দেখি।
না ম্যাম, আমি তো সেদিন আসিনি স্কুলে, আমি অ্যাবসেন্ট ছিলাম, তাই ম্যাম আমি হোমওয়ার্ক করে আসতে পারিনি। এই দোস্ত, তুই আমায় কেন বলিসনি রে হোমওয়ার্কের কথা? আমি তো সেদিন তোকে বলে দিয়েছিলাম, তুই আমাকে একবার বলতে পারতি দোস্ত। তোকে বলতে ভুলে গেছিলাম, তাই জন্য বলিনি, সরি দোস্ত। আমি ইচ্ছা করে বলিনি যাতে তুই শাস্তি পাস।